তো সরাসরি দেখতে পাচ্ছ বন্ধুরা, দক্ষিণ 24 পরগনা বাসুলডাঙ্গা ময়নান স্থান। তো নস্কর ইলেকট্রিক, এখানে সমস্ত আনবক্সিং চলছে নতুন কালেকশানের ডিজে লাইটিংয়ের। এটা রয়েছে স্নো মেশিন আর দুটো নতুন কালেকশানের একদম লেজার রয়েছে। আমি দক্ষিণ 24 পরগনার বুকে মানে এই প্রথমবার দেখলাম, হয়তো অন্যান্য ডিজে লাইটিং সেট আপের কাছে মানে সেটা বলার কাছে আছে, আমি দেখলাম নস্কর ইলেকট্রিকের কাছে এই প্রথমবার এই লাইটগুলো নিউ কানেকশানগুলো। তো এই দাদা ভাইকে পেয়ে গেছি। দাদা ভাইয়ের নাম কি?
আমার নাম বিনোদ নস্কর।
দাদা ভাই, তোমাদের এই লাইটিং ব্যবসা কত দিনের?
লাইটিং ব্যবসা বেশি দিনের নয়, ঠিক আছে, হচ্ছে ইলেকট্রিকের মাইকের ব্যবসা অনেক দিনের, প্রায় 15-16 বছর।
অনেক দিনের। তো আপাতত এখন যে কোনো অনুষ্ঠানে সব ডিজে লাইট সমেত
হ্যাঁ অবশ্যই অবশ্যই, লাইট মাইক সব ভাড়ায় পাওয়া যাবে।
সব ভাড়া পাওয়া যাবে।
হুম।
তো দুখানা সার্ভির ভাড়া কেমন?
দুখানা সার্পি যদি বা 10টা পার দিয়ে দু পেয়ার সার্পি, দুটো লেজার, ঠিক আছে, একটা হচ্ছে ধোঁয়া মেশিন, ঠিক আছে, এসব দিয়ে গাড়ি ভাড়া বাদে 6000 টাকা পড়বে চার্জ সমেত।
হুম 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 তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু অনেক কমে বলে দিল ভাড়াটা। অনেক ভাড়া হয়, মানে <clears throat> budget অনেক বেশি হয়, সেখানে কম করে দিল বাজেটটা। কিন্তু সমস্ত নিউ কালেকশান দেখতে পাচ্ছ এখানে। তো আজকে কি এগুলো টেস্টিং হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই টেস্টিং হবে।
সবই টেস্টিং হবে। তো খানিকক্ষণের মধ্যে তোমরা কিন্তু দেখতে পাবে তাজ্জব হয়ে যে এই সমস্ত নতুন কালেকশানগুলো টেস্টিং হবে। তো আমিও দেখবো, তোমরা সকলেও দেখবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো স্ক্রিনে নাম্বারে তোমরা কল করে নেবে, আর ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া থাকবে।
টেস্টার লাগে মনে হচ্ছে কাস্টমার।
তো চলো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। এখানে সমস্ত আনবক্সিং তোমরা দেখলে, আরও কিছু হয়তো আছে তো সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এখানে অপারেটিং করছে অপারেটার। তোমার নাম কি? ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ হালদার। সরাসরি দেখতে পাচ্ছ যে এখানে অপারেটিং চলছে, অপারেটিং করছে। তোমার অপারেটিংয়ের অভিজ্ঞতা কতদিনের?
বেশি দিনে না, অল্প।
তো তোমাদের এই লাইটিংগুলো, সমস্ত লাইটিং রয়েছে, সমস্ত লাইটিং কি আজকে কি টেস্টিং হচ্ছে না এর আগে হয়েছে?
আজকেই টেস্টিং হচ্ছে।
আজকেই টেস্টিং হচ্ছে।
ভালো লাগছে।
ভালো লাগছে? তোর কেমন লাগছে লাইটিং বল? তো এখানে সমস্ত জমজমাট খাওয়া দাওয়া চলছে। কেমন লাগছে লাইটিং? কেমন লাগছে? ভালো লাগছে? লাইটিং কেমন লাগছে? তোর কেমন লাগছে লাইটিং বল?
मैं नहीं बताऊंगा।
12খানা এখানে রয়েছে লাইটিং।
তো সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এখানে অপারেটিং করছে অপারেটর। তোমার নাম কি?
ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ হালদার। সরাসরি দেখতে পাচ্ছ যে এখানে অপারেটিং চলছে, অপারেটিং করছে। তোমার অপারেটিংয়ের অভিজ্ঞতা কতদিনের?
বেশি দিনে না, অল্প কম দিনে শিখেছি মিয়া, 2-3 মাস
অল্প হবে। ও, তোমাকে কেউ কি শিখিয়েছে না নিজে থেকে শিখেছো?
নিজে থেকে শিখেছি।
ও, তো তোমাদের এই লাইটিংগুলো, সমস্ত লাইটিং রয়েছে, সমস্ত লাইটিং কি আজকে কি টেস্টিং হচ্ছে না এর আগে হয়েছে?
আজকেই টেস্টিং হচ্ছে।
আজকেই টেস্টিং হচ্ছে। তো আমি মার্কেটে দেখলাম যে অনেক জায়গায় ভিডিও মানে দেখেছি অনেক ভিডিওতে এই যে লাইটিংটা মধ্যিখানে রয়েছে, এই লেজারটা, এটা কিন্তু নতুন কোয়ালিটি। আজকেই কি আনা হলো?
হ্যাঁ, আজকে আনা হলো এটা।
আজকে আনা হলো, তাই তো?
হ্যাঁ,
তো তোমাদের ভাড়া কেমন কি রয়েছে? একদম মানে কম, লো কোয়ালিটি
ভাড়া কম রেটে পাওয়া যাবে, কম রেটে পাওয়া যাবে।
অ্যাপ্রক্স। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো, তাই তো?
হ্যাঁ,
তো ভালো লাগছে, এখানে দেখতে পাচ্ছ অপারেটিং করছে অনেক অল্প বয়সী ছেলে। আর শুধু এখানে এনাদের তোমাদের লাইটিং সহ আর কি আছে?
লাইটিং সব বক্স আছে বড়, 4 3
ও, যে কোনো অনুষ্ঠানে ভাড়া করতে পারে, তাই তো?
পাওয়া যাবে। হ্যাঁ, প্যান্ডেল থেকে শুরু করে লাইট মাইক সব পাবে।
ও, তো দেখতে পাচ্ছ এখানে বলে দিল, একটু নামগুলো বলে দাও, মানে তোমাদের প্যান্ডেলের নাম কি বা ইলেকট্রিকের নাম কি?
ওই নস্কর ইলেকট্রিক, নস্কর সাউন্ড, নস্করি
প্যান্ডেল। ও
সব পাবে। ফুলেরও কাজ পাবে।
ও, তোমরা দেখতে পেলে বন্ধুরা যে অনেক কমে ভাড়া পাবে তোমরা। সমস্ত নতুন কোয়ালিটির ডিজে লাইটিং রয়েছে। আজকেই কিন্তু আনবক্সিং হলো। তো আনবক্সিং হওয়ার পরে এখানে টেস্টিং চলছে, দেখতে পাচ্ছ। এখানে দেখুন স্নোক মেশিন রয়েছে এবং যে গাঁজা হয় সেই মেশিন রয়েছে। স্নোক মানে ওই গাঁজাই মেশিন, তো দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যদি কেউ ভাড়া করার ইচ্ছুক হয়ে থাকো তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। নস্কর সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, সাথে মণ্ডপের জন্য রয়েছে প্যান্ডেল, মানে নস্কর প্যান্ডেল, নস্কর ডেকোরেটর। তো দেখতে পাচ্ছ ওদিকে সমস্ত অপারেটিং চলছে, আর এদিকে সমস্ত লাইট সেট আপ রয়েছে রেডি। আর তোমাদের সাথে আজকে চলে এসছে ডিএইচএমসি, এখানে ডিএইচএমসি লাইভ করছে। ডিএইচএমসি তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তাই আমার তো মনে হচ্ছে মানে অনেক জায়গায় ঘুরেছি, এই লেজারটা নতুন দেখছি। তুমি কি দেখেছো এর আগে?
এই লেজারটা নতুন আনা হয়েছে, আর এর এই স্থানে মইনানে নস্কর ইলেকট্রিক বিলং করছে, আর নতুন স্টেল লাইট করেছে। অবশ্যই ভাড়া ভাড়া করলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া হবে। এই চ্যানেলটাকে অবশ্যই দেখতে থাকো। আর স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই অবশ্যই ফোন করবে। আর কেমন স্টেজ লাইট লাগছে অবশ্যই আপনারা যে কোনো প্রোগ্রামে ভাড়া করতে পারেন। নস্কর ইলেকট্রিকের সব দিকে আছে। চলো বন্ধু।
তো এখানে জমজমাট কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। লাইটিং কেমন লাগছে? লাইটিং কেমন লাগছে? ভালো লাগছে? লাইটিং কেমন লাগছে? তোর কেমন লাগছে লাইটিং বল? তো এখানে সমস্ত জমজমাট খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছ।
কালো উঠায়।
এইটা কিন্তু মানে একটা অপারেটিং, যেখানে মানে উনি আনবক্সিং করছিল। কেমন লাগছে লাইট?
ভালো লাগছে
আগে নিজেকে ভালো বলতে হবে, তাই তো?
অবশ্যই।
তো দেখতে পাচ্ছ সবাই রয়েছে এখানে। A to Z নতুন কালেকশান, সব নতুন কালেকশানের লাইট পেয়ে যাবে তোমরা। সার্পি লাইট সহ A to Z DJ lighting যত চাও তোমরা, স্টেজ প্রোগ্রাম সহ সমস্ত ডিজে বক্স কম্পিটিশানের জন্য এই লাইট পেয়ে যাবে। ঠিকানা সরাসরি বলে দিচ্ছি, দক্ষিণ 24 পরগনা, বাসুলডাঙ্গা, মৈনান। কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশানেও নাম্বার দিয়ে দেবো। শুধু যে লাইটিং নয়, ডেকোরেটর সহ নস্কর ডেকোরেটর এবং রয়েছে নস্কর সাউন্ড এবং নস্কর ইলেকট্রিক, মানে তিন ধরনের জিনিস আমি আপনাদেরকে বললাম, নস্কর ডেকোরেটর, নস্কর ইলেকট্রিক এবং নস্কর সাউন্ড। দেখুন, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একে অপরের কাছে ভিডিওটা শেয়ার করো এবং কেউ যদি ভাড়া করতে চাও এই নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করে নিতে পারো। কি
বিশাল খাওয়া দাওয়ার প্রোগ্রাম হচ্ছে এখানে।
বিশাল খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়েছে। কেমন লাইট কেমন লাগছে
লাইট খুব ভালো লাগছে, পুরো চন্দননগরের মতন লাইটটা লাগছে।
বলো বলো,
যদি কেউ ভাড়া করতে চাও কন্ট্যাক্ট নাম্বারে ভাড়া করে নেবেন।
ভালো লাগছে তো?
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছ, দেখো স্প্রাইট দিচ্ছে দাদা, আমাকে স্প্রাইট দিচ্ছে। দেখো তোমরা কি স্প্রাইট খেতে চাও তো চলে আসো, তোমাদের স্প্রাইট খাওয়া বাকি আছে। ও DHMC Sprite খাচ্ছ? অনেক কমে পেয়ে যাবে কিন্তু বন্ধুরা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করে নেবে। সমস্ত ধরনের ডিজে লাইট সহ সাউন্ড সিস্টেম এবং ডেকোরেটর সব কিছুই আছে, তোমরা কম সময়ের মধ্যে ভাড়া করে নিতে পারো। আর যে নতুন লেজারগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মার্কেটে নতুন দেখছি। তোমরা কি এর আগে এই লেজারটা দেখেছো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
DJ RK Remix, Bolga Vasconcelos.